করছে কি?
করছে তো, একটা মানে গেল গা গো, একটা মানে গেল গা মফিস।
তোমার ধরো ধরো ধরো,
আমি ওটা দেখি কোনটা মানে গেল। আল্লাহ আল্লাহ, এই যে একটা পাইছি মফিস।
ঠিক আছে।
কি? দেখি
মাছের জাগা ছিল এই করো কে? মাছের জাগা ছিল আরো জানি গেছে গা।
হে মেলাডি গেল গা। এই
মাছের জাগা ছিল
গেছে গা মানে আপনি
এই যে নাল কমন কাটে না, জাগা ছিল কমসে কম 50টা হইলো নি। গেল কোনটা?
মাছ গেছে গা গো, মাছ গেছে গা। আচ্ছা
হেনকে মারুয়াছিলাম দেশি কই গেছে গা।
আজকে ওর জাক পারলে জাক তো ফেলা হলে তো কাম আছিল গো।